আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নাম ইমন এবং আপনারা সবাই দেখছেন মোটিভেক্স বাংলা। তো যেমনটি কথা ছিল, আমি আজকে ইলন মাস্কের সিরিজের তৃতীয় পর্ব নিয়ে এসেছি, যার নাম X.com থেকে PayPal অর্থনৈতিক বিপ্লবের সূচনা। অর্থাৎ ইলন মাস্কের X.com এবং PayPal তৈরির যে ঘটনাটি, সেটি আমি খুব সংক্ষিপ্ত আকারে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটির মূল টপিকে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমার কোনো ভিডিও আপনারা কখনো মিস না করেন। ভিডিওটির মূল টপিক শুরু করার আগে আমি একটি কথা জানিয়ে দিতে চাই আপনাদেরকে, যে আপনাদের মধ্যে যারা আমার ইলন মাস্ক সিরিজের প্রথম ও দ্বিতীয় পর্বটি দেখেননি, তারা অবশ্যই প্রথম এবং দ্বিতীয় পর্বটি দেখে নেবেন, কারণ সেই দুটি পর্ব যদি আপনারা মিস করে থাকেন তাহলে তৃতীয় পর্বের কোনো কিছু আপনারা বুঝতে পারবেন না। কারণ আমি ইলন মাস্কের জীবনাদর্শের সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে থাকি প্রতিটি ভিডিওতে, তাই আপনাদের জন্য আগের যে দুটি ভিডিও সেটি খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি মূল টপিকে যাওয়া যাক। ইলন মাস্কের জিপ2 বিক্রি করার পর ইলন মাস্ক বসে থাকেননি, বরং 1999 সালে তিনি একটি নতুন ফাইন্যান্স টেক কোম্পানি শুরু করেন, যার নাম ছিল X.com। এটা ছিল একটি অনলাইন ব্যাংক, অর্থাৎ যার মাধ্যমে মানুষ ইমেইলের মাধ্যমে টাকা পাঠাতে পারতেন, এবং এই ধারণা তখনকার দিনে ছিল একেবারেই নতুন, অর্থাৎ ইউনিক। একই সময় আরেকটি কোম্পানি কাজ করছিল এই ধরনের আইডিয়াতে, তাদের নাম ছিল কনফিনিটি। পরে দুই কোম্পানি মিলে যায় এবং তৈরি হয় PayPal। Elon Musk ছিলেন X.com এর প্রতিষ্ঠাতা এবং PayPal অন্যতম মূল চেহারা। PayPal মাধ্যমে ইলন মাস্ক বিশ্বকে চিনিয়ে দেন ডিজিটাল লেনদেন কতটা দ্রুত, নিরাপদ এবং সহজ হতে পারে। কিন্তু কোম্পানির পরিচালনা নিয়ে মতবিরোধের কারণে ইলন মাস্ককে CEO পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর 2002 সালে ইবে PayPalকে 1.5 বিলিয়ন ডলারে কিনে নেয়। পরবর্তীতে ইলন মাস্ক পান 180 মিলিয়ন ডলার। এই টাকা দিয়েই তিনি শুরু করেন আরো বড় স্বপ্ন, অর্থাৎ মানুষকে মহাকাশে পাঠানোর স্বপ্ন এবং পৃথিবীকে টেকসই এনার্জির পথে এগিয়ে নিয়ে যাওয়াই ছিল তার স্বপ্ন। পরবর্তী এপিসোডে আমরা জানবো স্পেসএক্স কিভাবে তৈরি হয় এবং কিভাবে তারা প্রথম ব্যর্থতার পরও সফলতার দেখা পায়। আমার পরবর্তী ইলন মাস্কের সিরিজের চতুর্থ পর্বটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখন থেকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, তাহলে আপনারা আমার চ্যানেলে কোনো ভিডিও মিস করবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসবো পর্ব 4, অর্থাৎ ইলন মাস্কের স্পেসএক্স কিভাবে তৈরি করে এবং তারা প্রথম ব্যর্থতার পরও কিভাবে সফলতা দেখা পায়, সে ব্যাপারে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করবো। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন যেন অন্যরাও এই ভিডিওটি দেখার সুযোগ পায় এবং আপনার সাহায্যে তারাও কিছু তথ্য জানতে পারে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।